নমস্কার দর্শক বন্ধু, প্রথমে বলি সাপ্তাহিক রাশিফল। একদম সময় নষ্ট করব না, আপনারা ভিডিও টেনে দেখছেন, আপনাদের টেনে দেখলে আমার খারাপ লাগছে, তাই জন্য রাশিফলটা যতটা পারি শর্ট করার চেষ্টা করছি। আপনাদের ভালো যেটা সেই নিয়ে ভিডিও। আজকের রাশিফল, সাপ্তাহিক রাশিফল মেষ রাশি। মনের দুর্বলতা প্রকাশ হলে শত্রুপক্ষ ক্ষতির চেষ্টা করতে পারে। মনের দুর্বলতা প্রকাশ করলে শত্রুপক্ষ ক্ষতি করার চেষ্টা করতে পারে। অর্থ ও কর্মক্ষেত্রটি অনুকূল থাকবে। অর্থ ও কর্মক্ষেত্র অনুকূল থাকবে। চাকরিজীবীদের পদ উন্নতি হবে। চাকরিজীবীদের পদ উন্নতি হবে। সাহিত্য চর্চায় মনে আনন্দ। পারিবারিক ক্ষেত্রটি শুভ। বিদ্যা ও গবেষণায় সাফল্য। শরীর স্বাস্থ্য কম বেশি শুভ। ভাগ্য 90% ভালো। রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জানি। সৃজনশীল কর্মে উদ্ভাবনীয় শক্তিতে বা শক্তির প্রকাশের প্রতিভার স্বীকৃতি পেতে পারেন এ সপ্তাহে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে তেমন বেশি সুবিধা হবে না। পারিবারিক ভ্রমণের যোগ আছে। কম বেশি অপরের কথা না ভেবে নিজের শরীর স্বাস্থ্যের ওপর ধ্যান দিন বা চিন্তা করুন। পারিবারিক বা পারিবারিক ক্ষেত্রে কিছু অর্থ আসার যোগ রয়েছে। ভাগ্য 80% ভালো। রং সাদা। ঠিক ধরেছেন, মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিপার্শ্বিক বা পরিবারের সদস্যের সঙ্গে মতের মিল নাও হতে পারে, মতান্তর হতে পারে, জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি যুক্তি দিয়ে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার যোগ তৈরি করে ফেলবেন। পরিশ্রমে কম বেশি ফল পাবেন। কাজকর্মে উন্নতি হবে। এ সপ্তাহে সুনাম বৃদ্ধি হবে। অর্থকরীর যোগ আছে।
পারিপার্শ্বিক বা পরিবারের লোকেদের সঙ্গে সংঘাত এড়িয়ে চলুন। স্বাস্থ্য মোটামুটি থাকবে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কোনো সম্ভ্রান্ত ব্যক্তির সাহসে আনন্দিত হয়ে নিজের বাড়ির কথা বলে ফেললে আপনি বিপদে পড়বেন বা সমালোচিত হতে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। যারা উকিল, পুলিশ, ডাক্তার বা আইনজীবী বা প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টি অত্যন্ত ভালো। পারিপার্শ্বিক ক্ষেত্রে গোলমাল দেখা দিচ্ছে। কাজকর্মে দ্রুত অগ্রগতি হবে। অর্থযোগ খুব ভালোই আছে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। ভাগ্য 60% ভালো, রং বলি সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জানা যাক। আপনার কার্যের দক্ষতা ও মধুর বাক্যে বিরোধীদের কুপোকাত বা চিৎপাত করে দিতে পারেন। যে কোনো রাজনৈতিক ব্যক্তির সঙ্গে মেলামেশায় আপনি আপনার ফায়দা বা উপযুক্ত স্বীকৃতি পেতে পারেন। অধ্যয়নে বা অধ্যাপনায় যোগ শুভ রয়েছে। দাম্পত্যের সমস্যা স্থিতিশীল হবে। যত্র আয় তত্র ব্যয়। মুখমণ্ডলের সমস্যা বাড়তে পারে। ভাগ্য 55% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারোর সুপরামর্শে চিন্তা শক্তিকে গঠনমূলক ক্ষেত্রে পৌঁছে সাফল্য পাবেন। স্ত্রী সূত্রে ধন লাভ হতে পারে। যাদের নিয়ে চলতেন তারাই গুপ্ত শত্রুতা বা মনে কষ্ট দিতে পারে। গৃহের পরিবেশ জটিলতা সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বজায় থাকবে। বাতজনিত বা পেটের সমস্যা বা অস্থির সমস্যা বাড়তে পারে। ভাগ্য 45% ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
আর্থিক ক্ষেত্রে বাধা নেই বললেই চলে, মানে পয়সা কড়ির কোনো বাধা নেই। আপনি যদি কোম্পানির থেকে অ্যাডভান্স চান বা আপনি যদি এই মানে কোনো জায়গায় কাজ করেন বা লোন টোনের জন্য যদি চেষ্টা করেন বা অ্যাপ্লাই করেন, হয়ে যাবে। আর্থিক ক্ষেত্রে কোনো বাধা নেই বললেই চলে। তবে যত্র আয় তত্র ব্যয়। স্বাস্থ্য বিড়ম্বনায় ভুগতে পারেন। গৃহক্ষেত্রে কর্মে পরিবেশে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিম দিকে গেলে বেশি সাফল্য আসতে পারে। ভাবমূর্তি ঠিক রাখুন। বিদ্যা এক প্রকার শুভ। অর্থপ্রাপ্তির যোগ আছে। শুভ সংখ্যা বাড়তে পারে, মানে অর্থকরীর সংখ্যা আরও বাড়তে পারে বা বৃদ্ধি হতে পারে। 95% ভাগ্য ভালো। যদি সম্ভব হয় এই সপ্তাহে পার্পেল কালার ইউজ করা আপনার জন্য শুভ। আসবো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। কর্মস্থলে প্রাধান্য বৃদ্ধি বা সহকর্মীদের শ্রদ্ধায় তারিফ পেতে পারেন। কর্মস্থলে প্রাধান্য পেতে পারেন বা আপনার শ্রদ্ধা বৃদ্ধি হতে পারে বা আপনাকে তারিফ করতে পারে বা আপনার জন্য শ্রদ্ধা লোকের তৈরি হতে পারে। স্বামী এবং স্ত্রীর মধ্যে ব্যবসা সংক্রান্ত জটিলতা, অবসাদ বা অগ্রগতি হতে পারে। বৈষয়িক সম্পত্তি ক্রয় বা চুক্তিতে আইনি পরামর্শ নেওয়া উচিত। আর্থিক দিক মজবুত থাকবে। রাজনীতিকদের জন্য সময়টি শুভ। ভাগ্য 80% ভালো। রং হচ্ছে সাদা। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? হাঁপানি, ত্বক, পেটের সমস্যা প্রথম থেকেই সতর্ক হতে হবে। অসতর্ক থাকলে আইনি কর্মে ফাঁক থেকে যাবে এবং আপনি আইনত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বিদ্যায় উন্নতি বা চাপ বৃদ্ধি হতে পারে। অর্থকড়ি কম বেশি আসবে। মানসিক অস্থিরতা, হতাশার অভাব। বিচারক বা রাজনৈতিক বা পেশাদারদের সময়টি শুভ। ভাগ্য 90% ভালো। রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নেওয়া যাক। পেশা বা ব্যবসায় ক্ষেত্রে বিশেষ সুযোগ আসতে পারে। পেশা বা ব্যবসা ক্ষেত্রে বিশেষ সুযোগ আসতে পারে। সন্তানের পরামর্শে কর্মের সাফল্য। সন্তানের পরামর্শে কর্মের সাফল্য। একাধিক ক্ষেত্র থেকে ধনগম অর্থাৎ পয়সা কড়ি আসতে পারে। পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে চিন্তা একটা থেকে যাবে। সন্তানের বিদ্যা ধর্ম ক্ষেত্রে অনুকূল। একাধিক উদ্দেশ্যে ভ্রমণ হতে পারে। স্বাস্থ্য এক প্রকার থাকবে। ভাগ্য 90% ভালো। রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিদ্যা অধ্যয়ন ও পরীক্ষায় সাফল্য পাবেন। ব্যবসা ও পেশাগত প্রতিবন্ধমূলক ক্ষেত্রে আপনি জয়ী হতে পারেন। সেই জন্য বহুজনের ঈর্ষা আপনাকে করবে। অর্থকড়ি আয়ের ক্ষেত্রটি মজবুত থাকবে। অর্থক্ষেত্রে আয়ের ক্ষেত্র মজবুত থাকবে। ব্যক্তিগত শখ পূরণ হতে পারে। রোগ বাড়ার সম্ভাবনা আছে। পাঠ্য অর্থাৎ ধর্মগ্রন্থ পড়ে মনে শান্তি আসতে পারে। রং হলুদ, ভাগ্য 90% ভালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক ক্ষেত্রে জটিলতা কমবে। মানসিক চিন্তা বৃদ্ধিতে চাঞ্চল্য বা পড়ুয়াদের বিদ্যাচর্চায় উন্নতি হবে। আয় উন্নতির যোগ প্রবল। উচ্চ পদস্থ ব্যক্তিদের অনুকরণে কর্মস্থলে লাভ হতে পারে। গুণীজনের সান্নিধ্য লাভ বা তৃপ্তি লাভ হতে পারে আপনার। দেহে আঘাত লাগার যোগ আছে। ছোটোখাটো ভ্রমণে বাধা আছে। যারা রোড কন্ট্রাক্টর বা যারা প্রমোটিং করেন বা কনস্ট্রাকশন লাইনে আছেন, অনেক দিনে আটকে থাকা পয়সা এবার আপনি পেতে পারেন। ভাগ্য 70 থেকে 80% ভালো। রং হচ্ছে কাঁচা হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধু বান্ধব পরিবারের কেয়ার করুন, ঘন্টাটিকে বাজিয়ে রাখুন, পেজটিকে ফলো করুন। আজকে এইটুকুই, নমস্কার।